সৈয়দ আব্দুল হাদির গান গাবো। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সন্তান আব্দুল হাদি, খুব জনপ্রিয় একটা গান। আছেন আমার মুহক্তার, আছেন আমার বারেস্টার, আছেন আমার মোহক্তার, আছেন আমার বারেস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। আছেন আমার মোহক্তার, আছেন আমার বারেস্টার, আছেন আমার মোহক্তার, আছেন আমার বারেস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। মনের ঘরে তালা দিয়া চাবি লইয়া আছেন সাই, আমি অদম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। মনের ঘরে তালা দিয়া চাবি লইয়া আছেন সাই, আমি অদম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। মনুরে হে ও মনুরে, দুই খান্দে দুই মোহরি লিখতে আছেন ডায়েরি, দুই খান্দে দুই মোহরি লিখতে আছেন ডায়েরি, দলিল দেখা রায় দিবেন টাকা পয়সার নাই কারবার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। সেদিনের সেই স্টেশনে তাকে নানান পেসেঞ্জার, দ্রুত জানি পারা হবে টিকিট কাটায় আছে যার, টিকিট কাটায় আছে যার। সেদিনের সেই স্টেশনে তাকে নানান পেসেঞ্জার, দ্রুত জানি পারা হবে টিকিট কাটায় আছে যার, টিকিট কাটায় আছে যার। মনুরে হে ও মনুরে, পারাপারি থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া, পারাপারি থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া, জবাবদিহি করতে হবে ধরলে টিকিট কালেক্টর। সময় থাকতে মনা হুশিয়ার, সময় থাকতে মনা হুঁশিয়ার। আছেন আমার মুহক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুহক্তার, আছেন আমার ব্যারিস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার।